Good morning everyone. আজকে আমার ঘর থেকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ভাই হয়তো অলরেডি শুরু করে দিয়েছে, কারণ আজকে ওর মনে হয় অফিস আছে। তো আজকে সোমবার, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমেই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করতে চাই। আজকে সোমবার, অলরেডি উঠতে আমার অনেকটা আজকে দেরি হয়ে গেছে। কালকে ভোরবেলা একটু উঠেছিলাম, তো ঘুমটা ওই যে ঘুমিয়ে পড়েছি, ভোরের ঘুমটা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো, আজকে পুজোও আছে, প্লাস আবার রান্নার মাসিও আসবে না, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি করে আগে গিয়ে ফুলমালাটা এনে রেখে দিই, মেয়ের লাঞ্চটা রেডি করে তারপর রান্নাঘরে ঢুকবো। রান্নাঘর থেকে এসে তারপর পুজোটা করবো। আজকে হয়তো একটু বেলা হবে, বাট তবু কিছু করার নেই, যেহেতু রান্নার মাসি আসছে না, কিছুটা রান্নার কাজ কমপ্লিট করে নিয়ে তারপর মা আর সৌমি করে নেবে, পুজোটা করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আসল কথা না, দেখবে সোমবার মানে শনিবার আর রবিবারটা কাটার পর সোমবারটা ভীষণ মানে মনে হয় যেন একটু স্লো যাচ্ছে সব কিছু, মানে দুটো মানে উইকেন্ড, দুটো ছুটির দিন কাটানোর পর আর সোমবারটা ইচ্ছা করে না কিছু তাড়াতাড়ি করে করতে, আর হয়ও না তাড়াতাড়ি, সেই কিছু না কিছু কারণে লেট হয়ে যায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। পুজোটা দিতে দেবো, চাটা খেয়েই পুজোটা স্টার্ট করব, ঠাকুর ঘরে ঢুকবো, তোমাদেরকেও দেখাবো।
Good morning everyone. আজকে আবার এক সপ্তাহ বাদে আজকে আবার জিম চালু করলাম, কারণ হচ্ছে পিউয়ের বিয়ে ছিল, তো ওই ব্যাপারে একটুখানি গ্যাপ পড়ে গেছিল। তো এই সপ্তাহে আবার শুরু করলাম আজকে থেকে। আজকে থেকে আবার ব্লগটা শুরু, মানে ব্লগ না সরি, জিমটা শুরু করলাম আজকে থেকে আবার। তো জিম করে এলাম, একটা শাড়ি কুরিয়ার করার ছিল, সৌমির এক বন্ধু নিয়েছে হাওড়া থেকে, তো একটা শাড়ি কুরিয়ার করার ছিল, কালকে রাত্রিরে প্যাক করেই রেখেছিলাম। আজকে জিম থেকে ফেরার পথে একবারে কুরিয়ার করে দিয়ে তারপরে এলাম। এবারে খিদে পেয়ে গেছে। হ্যাঁ,
ও আদাটা বার করা হয়নি, আদা করতে বলতে আদার কথা মনে পড়লো।
আদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদাটা ফ্রিজে।
না না ছেড়ে দাও না, আর ও দীপ খাবে বলছে, দীপ করে নি, আমার আর করতে হবে না। তো এখন খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্টের জন্য এ করছি।
চারটে করেছি, চারটে করেছি।
কি
দাঁড়া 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 দাঁড়া, আমি একবার গুনে নিই।
যাই হোক, এখন ব্রেকফাস্ট কি হবে সেটা নিয়েই এ চলছে। মা মা সকালে উঠে গিয়ে জামা কাপড় ধুয়ে নিয়েছে। সবাইকে একটুখানি তুমি একটুখানি সবাইকে বলো, সবাইকে।
কি বলবো, আমি এই উঠলাম, উঠে জামা
হ্যাঁ
কাচলাম, মুখ হাত পা ধুলাম, এবারে একটু জব টব করে চাটা খাবো। খেয়ে আজকে একটু রান্নাঘরে যেতে হবে, কারণ আজকে রান্নার মাসি নেই,
ও আচ্ছা, এখন তো রান্নার মাসি নেই।
একটু যেতে হবে, মেয়ে পুজো করবে, ওই জন্য সৌমি আর আমি আছি আজকে রান্নাঘরে। কী রান্না হবে এখনো ঠিক হয়নি, তবে মোটামুটি একটা জানি ডাল, ওই ট্যাংরা মাছ দিয়ে একটা আলু পেঁয়াজ দিয়ে ঝাল, আর কী হবে যেন পাট শাক,
হুম। আহ, পাট শাক আমার সব থেকে ফেভারিট একটা জিনিস।
আমারও ফেভারিট পাট শাক।
হ্যাঁ, আমি অনেকগুলো এনেছি, চার আটি এনেছি।
হ্যাঁ, দুদিন হবে,
আরো আরো ছিল না, একটু বেশি করেই করো।
দুদিন হবে।
সুন্দর হয়েছে। দেখি এ কি শুরু করেছে। ইয়ে হচ্ছে মেয়ের।
আজকে ব্লগটা আমি শুরু করেছি।
হ্যাঁ,
আমি জানি, আমি বলেছি অবশ্য যে তুমি হয়তো শুরু করেছো,
না আমি শুরু করিনি, আমি করিনি।
আমি করেছি।
হ্যাঁ,
ফুলমালা আনতে যাওয়ার আগে করেছি, ফুলমালা নিয়ে চলে এসেছি। এবার মেয়ের লাঞ্চটা রেডি করছি।
আজকে হচ্ছে ভোলে বাবার পুজো রয়েছে
হ্যাঁ, এই সোমবার আর বৃহস্পতিবার তো আমার
সোমবারে। ও ভোলে বাবার পুজো করে।
আজকে যাই হোক, আজকে রাজুও রুটি খাবে বলছে, রুটি মোটামুটি
আর না তো দীপ খেয়ে নেবে, থাক।
খেয়ে নেবে।
আমি, হ্যাঁ ও খাবে বলছে, খা।
আচ্ছা, আমি যা আটা ছিল আমি বেশি দিয়ে রুটিগুলো করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেবেছিলাম।
একটা ভালো দিন আসছে, দোল,
হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের
দোলের উৎসব আসছে, খুব খুব আনন্দ আমরা।
দাঁড়া ওই দিকে। হ্যাঁ, আমাদের দোল আসছে, দোলে আবার আমাদের বাড়িতে আবার সবাই আসবে। দোলটা বেশ ভালোভাবে খেলা হয়, দোল শুরু হবে। বাচ্চা নেমেছে বা এটা ডিম, দাঁড়া এটা খাবো। ওই যা, ওকে ডিম দিতে হবে, ফেটে যাবে, এটা হাতে দেয় না। এত বদমাইশ হয়েছে এই ছেলেটা, সব দরকার ওর, প্রত্যেকটা জিনিস।
এটা কি বলো তো?
খুব জেদ হয়েছে, বদমাইশ ছেলে।
দাদানকে রাখো, দাদানকে রাখো।
তো যাই হোক, যেটা বলছিলাম, আমি রুটি খাবো বলেছিলাম, আমার দীপও রুটি খাবে বলেছে, তো আমাকে
দীপ নিয়ে যা।
আপাতত দুটো রুটি আর ডিমের ভুর্জি হবে, সেই খাওয়া খাবো।
কি হলো আজকে সকাল সকাল মেজাজ খারাপ কেন?
এই আমি তাহলে একটুখানি এ কেটে দিই। আচ্ছা থাক, সব কিছু কাটার দরকার নেই।
কি কি বলো না,
না না, একটু লঙ্কা পেঁয়াজ ভাবছিলাম কাটবো, না ছেড়ে দাও, আবার সে হয়ে যাবে, থাক এমনিই খাবো।
সে আমি ইয়ে করে আমি কেটে দিচ্ছি। কি বলো, কি চাই বলো?
বাচ্চার সব দরকার। ওই যে দেখো দাদান ডাকছে, দাদান ডাকছে, না আবার কি, দাদান ডাকছে, যাও।
ওই যে দাদা ডাকছে।
কি হয়েছে, কি হয়েছে বাবা? না না, আমি বকবো বকবো খুব বকবো।
বদমাইশ ছেলে, উঠেই শুরু করে দিয়েছে সকালে,
এই যাবে না বলছে, যাবে না। আচ্ছা যাচ্ছে না, যাচ্ছে না, নিয়ে যেতে হবে না, ঠিক আছে।
যেতে হবে না যাও। উঠেই সকালে শুরু করে দিয়েছে প্যাঁ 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 প্যাঁ। ভাবলাম রুটি খাবো, কিন্তু দীপ কোনোদিনও রুটি খায় না, আজকেই বলছে রুটি খাবো। তো খুব একটা এই বাচ্চা নামছে তো,
ওই দে, ওই দে, এসেই অমনি এইদিকে এদিকে এদিকে এদিকে, এই যে বাবার সাথে ঘুরে এলো, এসেই আগে আমার ঘরে ঢুকে যাবে, এসেই আগে বল তুমি মা ফিশ এনেছো?
আচ্ছা উপরে যাবো, চলো। অনেক অনেক মাছ টাছ
ফিশ পাপা ফিশ কই? কই দেখি চলো। এই যে বাবার ছেলে বাজার করে এলো, একটুখানি মাছ ও বাজার করেছিল কিন্তু মাছটা একটু কম পড়েছিল, তো ওই জন্য ছোটুকে নিয়ে
অনেক কাজ করেছে, মাছ টাছ। এই যে ও এখন আসবে না।
ইভান, তুমি জিনিসগুলো নিয়ে এসো, বাবা পারবে না।
আমি ঠাকুর ঘরে ঢুকবো।
এসো জিনিসগুলো নিয়ে এসো।
ও ঠিক আছে, না এখন বিছানায় নয়, এখন বিছানায় নয়, এখন আমি পুজো করতে ঢুকবো, এখন ওপরে যাও বাবাই।
ওটা ধরো, এই
নিয়েছে, যা যা, আহা হা হা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এবার এটাকে ধরে ফেলো তুমি, নিয়ে ওপরে চলে যাও। না না ওই বাইক একটুখানি এইখানে চাকার মধ্যে পাটা লেগে একটুখানি, বলো না।
লাগেনি তো? তুমি এটা ধরতে পারবে?
ওটা ধরো, ওটা ধরো।
পারবে?
পারবে?
দুয়ার দিয়ে এরম ভাবে ধরো। হ্যাঁ চলো,
এই তো ছেলে বড় হয়ে গেছে, বাজার দোকান করে নিয়ে এসছে, এবার উঠছে ওপরে।
পারবে? পারবে?
হ্যাঁ বলেছে হ্যাঁ পারবো।
আমি ধরবো নাকি পারবে তুমি? ও আমি ধরবো। আচ্ছা আচ্ছা, হাত দাও, হাত দাও, হাত দাও। ও এই টাটা করে দাও, টা টা ও বাবা আবার শান্তি দিচ্ছে।
I tata tata, আবার ফ্লাইং কিস দিচ্ছে। ওই সুম্পা আমার বুচ্চা। আর এই যে রান্না করছে, আর ওপর দিয়ে দেখুন উকি মেরে শাশুড়ি বৌমার আজকে রান্নাঘর, দুজনে মিলে রান্না হচ্ছে, এখনো কিছু স্টার্ট হয়নি, সবে ছিটি পড়ছে।
না, ওই যে তুমি ভাতটা নামিয়ে দিয়েছিলে তোমার।
বহুদিন বাদে এই চিত্র ধরা পড়েছে।
কি ভালো করেছে
এই যে শাশুড়ি আর বৌমা এক এক রান্নাঘরে রান্না করছে বহুদিন বাদে। আমি বোধহয় কয়েক বছর মানে পুনে থেকে ব্যাক করেছি, তারপরে এই দেখলাম যে রান্না বান্না দুজনে মিলে করছে।
রান্নার লোক থাকলে ধোয়া
যাক, একটু এক্সারসাইজ হচ্ছে। হ্যাঁ
হবে, পেলে তো দিতে হবে।
হ্যাঁ,
না, রান্না করতে কোনো অসুবিধা হয় না, ঘর মুছতে বাবা বললে আমি পারবো, রান্না করতে আমি পারবো।
যাক, এবারে মাঝে মধ্যে ছুটি নেওয়া উচিত কাজের, যারা কাজ টাজ করে তাদেরকে একটুখানি ছুটি।
তাদেরও তো রিল্যাক্স চাই।
হ্যাঁ তো অবশ্যই ছুটি নেওয়া উচিত।
অবশ্যই, যদি ঘুরতে যান কখনো বলি না।
হ্যাঁ
হ্যাঁ, তাদেরও তো শরীর, সেটাও তো বুঝতে হবে।
হ্যাঁ তো অবশ্যই।
এক সপ্তাহ বলে বাবা আমি পারবো না, যদি কেউ বলে এক সপ্তাহ ধরে সমস্যা, সেটা আমার পক্ষে সম্ভব না। বড় বড় জায়গা এক সপ্তাহ ধরে।
যাক ভালো, যাক ভালো। রান্না বান্না দেখে আমার খুব ভালো লাগছে।
কোনোদিনই করতে পারি না, আমার তো ঘরে
আজকে পাট শাক হচ্ছে, আর কি হচ্ছে?
আলু ভাজা ঝাল হচ্ছে, আলু পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝাল হচ্ছে।
ও আচ্ছা, মা বললো তো ট্যাংরা মাছের ঝাল, পাট শাক হচ্ছে আমার সব থেকে ফেভারিট জিনিস, সেটাই হচ্ছে আজকে। মানে এই আবার 4-5 মাস বাদে বোধহয় খাচ্ছি না পাট শাক।
কি পাট শাক? পাট শাক তো এইখানে উঠবে তো এখন।
তুমি একটু কমেন্ট করে জানাতো বলো যদি কেউ পাট শাকের আর কোনো রেসিপি জানে।
ও
না বলো না।
আচ্ছা, আপনারা জানাবেন পাট শাকের, আমরা পাট শাকটা, মা পাট শাকটা কিরম ভাবে করো?
আমরা ওই সিদ্ধ করে কড়া একটু তেল দিয়ে রসুন ফোড়ন,
হ্যাঁ, আরেকবার বলো ওটা কে করে।
ওটা হলো একটু প্রেসারে সিটি দিয়ে, তারপরেতে একটু কড়াতে তেল দিয়ে, তারপর রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওইটা ঢেলে মানে একটু থকথকে মতো হয়, ওটাতে একটু নুন দিয়ে নামিয়ে নেব। এমন কিছু রান্না
তো এই জিনিসটাই আমি প্রথম থেকে খেয়ে আসছি, এটাই ভালো লাগে। তো এক্ষুনি কথা হচ্ছিল যে আর একটা রকম ওই ভাজার করে পাট শাক ওই চিংড়ি টিংড়ি দিয়ে। তো আপনারা যদি অন্য কোনোভাবে কেউ এরকম পাট শাক করেন একটুখানি কমেন্টে জানাবেন, তাহলে আমরাও টেস্ট করব।
পাট শাক দিয়ে ডাল করে অনেকে, অনেকে আবার পাট শাকের বড়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট শাকের বড়াও খুব ভালো খেতে হয়।
তাই? আচ্ছা, না পাট শাকের বড়াটা না, তবে আমার এটা খেতে খুব ভালো লাগে।
আমাকে বলো ওরকম করে বলো, তুমি যদি না না, ওটা শোনো, একটা কথা তোমাকে বলছি, ওটাও খেতে খারাপ হবে না, তুমি না খেয়ে বলো।
আমার পাট শাক দিলে আমি এক থালা ভাত খেয়ে নেবো। দেখতে হবে, দেখতে হবে,
হ্যাঁ, ওগুলোও খেতে খারাপ হয় না।
দেখবো। হ্যাঁ, আচ্ছা, আপনারা, আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা একটু লাইক করবেন আর কমেন্ট করবেন, যাতে যদি আমাদেরও ভালো লাগবে আপনাদের কীরকম লাগছে না লাগছে, কিছু কোনো জিনিস চেঞ্জ করার দরকার রয়েছে, বা আমি অনেক ভুলভাল কথা বলি সেই সব কথা চেঞ্জ করতে হবে কিনা, কীরকম লাগছে ওভারঅল সেটা একটুখানি কমেন্ট করবেন আপনারা। খালি দেখলে হবে না, একটু কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তবে তো আমরাও পাবো। তবে আমি দেখেছি অনেকেই শেয়ার করেছেন আর সাবস্ক্রাইবও অনেকে করছেন। Thank you so much for that. আপনাদের সাপোর্ট এরকমভাবে দরকার যে চ্যানেলটা যাতে একটু রিচ হয় সবার কাছে।
মা দেখো
Thank you. আর এই যে ওর ম্যাথস এক্সাম হচ্ছে কালকে, আর 5 মিনিট করে বসছে, 5 মিনিট করে বসে আবার বলছে আবার
আমার আর মা।
আমার 12 তারিখের পরে ম্যাচ আছে, ম্যাচ।
একটুখানি ঘুরে। হ্যাঁ, ম্যাথসটা পরে, আগে ম্যাথসটা দেখো, ম্যাথস পরে।
হ্যাঁ, আর
হুম হুম কি
গোয়া বাগানে, গোয়া বাগানে আমাদের ম্যাচ আছে, মাঝখানে টিচার।
তুই বলে দিলি কালকে পরীক্ষা দিয়ে কোথায় যাবি?
আমি কোথায় যাবো?
কোথাও যাবে না পরীক্ষা টরীক্ষা দিয়ে।
আমি কোথাও যাবো?
এই না, কিন্তু
দিদুনের বাড়ি।
আমি 13 তারিখ বিকেল বেলা যাবো।
ওর আবার এ রয়েছে ওই স্কুলে কি খাতা দেখ।
সেটা উনি অনেক দেরি।
হ্যাঁ, তো সে যাক, সে যাক,
হ্যাঁ, তো কালকে চলে যাবে।
না না, কালকে যাবো না, আমি 13 তারিখ
কালকে যাবে কেন?
যাবি না?
আমি 3 দিন থাকবো।
কালকে এসে কালকে চলে যাবে। এই ওর প্র্যাকটিস রয়েছে এই এতদিন।
আরে সে তো শনি রবিবার,
না, মঙ্গল বৃহস্পতিবার ওর প্র্যাকটিস থাকে না?
মঙ্গলবার তো খেলেই কালকে যাচ্ছে, একটা দিন হয়তো কামাই হবে।
কালকে তো খেলবে না, কালকে ম্যাচ রয়েছে, কালকে আমি বারণ করবো।
হ্যাঁ, না,
এই পরীক্ষা দিনে কি খেলা?
হ্যাঁ, পরীক্ষার দিনে খেলা।
যদি মনি বলে তাহলে।
রাজু ওপরে যা একবার।
হ্যাঁ।
পুজো করতে বসে দেখছি বেলপাতা দেয়নি, ফুলমালাটা এনেছি, প্যাকেটটা বেলপাতা দেয়নি। আবার এই দৌড়ে গিয়ে একটু বেলপাতা নিয়ে এলাম। বেলপাতা ছাড়া তো পুজো করা যায় না না শিবের, তো যার জন্য আবার নিয়ে এসে আবার শুরু করছি।
আমার শেষ, এই সোমবারের মতো পুজো শেষ। সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি একটু করে, আমার পুজো শেষ।
হ্যালো এভরিওয়ান, এই জাস্ট কাজ ছেড়ে উঠলাম আজকে। এখন 10টা, লেন্স মুছলাম তো, এখন 10টা 10:30 বাজে। আজকে প্রচুর কাজের চাপ ছিল, যার জন্যে মধ্যিখানে খুব একটা উঠতে পারিনি। আমার ঘাড়টারও ব্যথা হয়ে গেছে, মানে বসে বসে কাজ করে মানে আর কি খাটের ওপর বসে কাজ করছিলাম, যার জন্যে ঘাড়টাও ব্যথা হয়ে গেছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচুর কাজ ছিল আজকে। তো এই জাস্ট উঠলাম, মা দিদিদের খাওয়া হয়ে গেছে, তো আমি দীপ আর সৌমি বাকি ছিলাম। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে দে। আমি দীপ আর সৌমি বাকি রয়েছি, মাসিও বোধহয় বাকি রয়েছে, মাসিও বাকি রয়েছে। এই খেয়ে দিয়ে এবারে মাসি এটা নিয়ে যাওয়া যাবে।
আমার কি খিদে পেয়ে গেছিল, আমি শুধু তোমার জন্য বসেছিলাম,
আমার আজকে অনেকটা লেট হয়ে গেল।
আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিল।
যাই হোক, আজকের মতো গুড নাইট সবাইকে, আবার কালকে সকালে কন্টিনিউ করব। টাটা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আর একটুখানি কমেন্টস করবেন, লাইক দেবেন, তাহলে চ্যানেলটা একটু তাড়াতাড়ি রিচ হয় অনেকের কাছে। ঠিক আছে, thank you, tata, bye bye.